প্রবাস জীবন কতটা ভয়ঙ্কর বা কতটা কষ্টের মুহূর্ত যাবার সময়টা আমার কাছের মানুষগুলা যদি প্রবাসে পাড়ি না দিত আমি কখনোই বুঝতে পারতাম না। আজকে ভয়েসটা ওভার করতে গিয়ে আমি যে কতটা সময় নিয়েছি সেটা শুধু আমিই জানি। আমি যখনই ভয়েস ওভার করতে গিয়েছি মনে হয়েছে আমার ভাইয়ের জন্য বুক ফেটে আমার কান্না এসেছে। এখন সকালবেলা আমার ভাই আসবে, মা আসবে আমার ভাইকে প্রবাস জীবনে পাড়ি দিতে বিদায় দেওয়ার জন্য। তো আমি হচ্ছে খুব আনন্দে হচ্ছে রান্না বান্না করব আজকে সকাল থেকে আর কি। তো আমার ভাই হচ্ছে আল্লাহ নামপুরে রওনা দিয়েছে, সে হচ্ছে বাসে উঠে গেছে। এদিক দিয়ে আমি হচ্ছে ঘুম থেকে উঠে হচ্ছে ফ্রিজ থেকে মাংস বের করে ভিজিয়ে নিচ্ছি। এদিক দিয়ে হচ্ছে চাও বসিয়ে দেব, যেহেতু আমার একটাই চুলা আর হচ্ছে ইলেকট্রিক চুলা, একটু লেট হয়, যার কারণে আমি খুব সকাল সকালে হচ্ছে কাজগুলো গুছাতে চেষ্টা করছি। তো সারাদিন আর আপনাদের সাথে কোনো কিছুই শেয়ার করতে পারিনি, কারণ আমি অনেক বেশি বিজি ছিলাম, যার কারণে আপনাদের সাথে এ টু জেড কিছুই শেয়ার করতে পারিনি। এখন হচ্ছে আমার ভাইও হচ্ছে রাতের বেলা সব কিছু গুছিয়ে দিচ্ছি আমার ভাইকে। আমার ভাই হচ্ছে কাতার যাবে, আগে কুয়েতে ছিল, এখন হচ্ছে কাতার যাবে আর কি। তো ওর হচ্ছে কুয়েতের লাইফটা তেমন একটা ভালো যায়নি, যার কারণে হচ্ছে ভাগ্য খারাপ চলে এসেছে bangladesh এ, এখন হচ্ছে কাতার চলে যাবে। তো আমার বাসায় আসছে আর কি। আর এই দিক দিয়ে হচ্ছে আপনাদের ভাইয়া ব্যাগ সমস্ত ব্যাগ গুছিয়ে দিয়েছে, সারাদিন ওর সাথে থেকে কেনাকাটা করে দিয়েছে। আর এখন হচ্ছে রাত প্রায় সাড়ে বারোটা বাজে, এখন হচ্ছে ও এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হচ্ছে। আর দুটার ভিতরে হচ্ছে ওকে এয়ারপোর্টে থাকতে হবে, যার কারণে হচ্ছে রাতের বেলা বের হয়ে যেতে হচ্ছে আর কি। তো আসলে খুব কষ্ট লেগেছিল ভাইকে বিদায় দেওয়ার সময়, যদিও আমরা ভীষণ কান্নাকাটি করেছি সবাই, হয়তো বা ভিডিও করতে পারিনি, যার কারণে আপনারা হয়তো বুঝতেও পারবেন না। আমি মনে করি অল্প টাকা হলো bangladesh এ থেকে স্বামী স্ত্রী বা সন্তানদেরকে নিয়ে বাবা মাকে নিয়ে অল্প ইনকামে খাওয়া ভালো, এভাবে প্রবাসে পাড়ি না দেওয়া। তো আমি বোন হয়ে আমার কাছে এত কষ্ট লাগছে, তার বউর কাছে কেমন জানি কষ্টটা লাগছে, সেটাই আমরা কিন্তু বারবার বলছিলাম, আমি আর আমার আপা সহ সহকারে আর কি এগুলা বলা বলি করছিলাম। তো আমার আপারাও কিন্তু আমার বাসায় আছে আর কি। তো আমার আপু হচ্ছে ডাক্তার দেখাবে, আমার বোনের ছেলেকেও ডাক্তার দেখাবে। এদিক দিয়ে হচ্ছে আমাদেরও যাওয়ার কথা ছিল। আমার ভাইয়া বলেছিল আপু বড় গাড়ি ধরাবো, সবাই মিলে আমরা যাবো এয়ারপোর্টে। তো আসলে অনেক রাত হয়ে গেছে আর বাসায় এত বেশি অগোছালো ছিল, যার কারণে হচ্ছে আমরা আর যেতে পারিনি। তো এদিক দিয়ে হচ্ছে এই যে গাড়ি চলে আসছে আর কি। তো আসলে বাচ্চাদের যাওয়ার কথা ছিল না, শুধু আরফান আর জোনায়েদ যাওয়ার কথা ছিল। তো এদিক দিয়ে হচ্ছে আরাফও কিন্তু অনেক কান্নাকাটি করছে, আরাফকে হচ্ছে ওর বাবা নিয়ে গেছে জোর করে। তো এদিক দিয়ে হচ্ছে আমরা দু বোন হচ্ছে ছিলাম আর কি, সাথে আমার মাও আছে। তো আমার ভাইকে হচ্ছে প্রবাস জীবনে বিদায় দিয়ে দিয়েছি। আল্লাহ পাক আমার ভাইকে সহি সালামতে নিয়ে ওই জায়গাতে পৌঁছাক এবং কি আমার ভাইয়ের যত মনের আশা আছে সমস্ত মনের আশাগুলো আল্লাহ পাক পূর্ণ করে দিক। আমরা সব সময় আমার ভাইয়ের জন্য এই দোয়াটুকু করে থাকি। ভাই হচ্ছে বাবার মতো, ভাই বাবার ছায়া হিসেবে থাকে বোনেদের পাশে সব সময়। তো ভাইকে অনেক বেশি মিস করব, অনেক বেশি কান্না আসতেছে আমার ভাইয়ের জন্য। বাবা যে কাজগুলো মেয়েদের জন্য করে থাকে সেই কাজগুলো ভাইয়েরা বোনেদের জন্যই করে থাকে। তো ভাইয়ের জন্য খুব কষ্টও লাগছে। ভাইকে আল্লাহ পাক সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ পাক বাঁচিয়ে রাখুক আর তার মনের সকল আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দিক। ভাইয়ের গত প্রবাস জীবনটা খুব একটা ভালো যায়নি, ভাইয়ের উপরে বদনজর পড়ে গেছে, যার কারণে ভাইয়ের ভাগ্যটা খুব খারাপ হয়ে গেছে। এখন হচ্ছে ভাইয়া আবারও নতুন করে তার প্রবাস জীবন শুরু করেছে। আল্লাহ পাকের কাছে সবসময় প্রার্থনা করি আমরা বা বোনেরা, প্লাস হচ্ছে আমার বাবা মাও সবসময় বলে আল্লাহ পাক তার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে সমস্ত আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক পূর্ণ করে দিক। আমার ভাই হচ্ছে কুয়েত থেকে আসার সময় একদম শূন্য হাতে এসেছে। এখন আমরা দোয়া করি মনে প্রাণে আমার ভাইকে আল্লাহ পূর্ণ করে পরিপূর্ণ করে বিদেশ থেকে আল্লাহ পাক যেন আবার bangladesh এর মাটিতে আনে। কুয়েত থেকে আসার সময় আমার ভাই যে শূন্য হাতে এসেছে এই দৃশ্যটা আমি দেখেছি, আমার কোনো বোনেরা দেখেনি। তো ওই দৃশ্যটা কিন্তু আমাকে অনেক বেশি কাঁদায় এবং অনেক বেশি আমার মনে পড়ে। খুব কান্না করেছিলাম যখন আমার ভাইয়ের শূন্য হাতে এসেছিল, মাত্র একটা কাপড়ের কি বলে একটা প্লাস্টিকের ব্যাগ নিয়ে এসেছিল। তো যাই হোক, আমার ভাইয়ের পুরনো স্মৃতিগুলো স্মৃতি হিসাবে থেকে যাক, আর নতুন যে প্রবাস জীবন শুরু করেছে সেটা পা আল্লাহ পাক এত বেশি ভালো পর্যায়ে নিয়ে যাক। আল্লাহর কাছে সবসময় দোয়া করি, আপনাদের সবার কাছেও এই দোয়াটুকু চাই, আপনারা আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, সে যেন প্রবাস নতুন করে জীবন শুরু করতে পারে এবং কি পরিপূর্ণ হয়ে bangladesh এর মাটিতে ফিরে আসতে পারে, এই দোয়াটুকু আপনাদের সবার কাছে আমি চাই। ভাইকে প্রবাস জীবনে বিদায় দিয়ে চলে আসছি বাসায়। বাসায় এসে কিন্তু অনেক অনেক কাজ জমে গেছে। আর এদিক দিয়ে আমার বোনেরাও ছিল, আমার বোন, তারপর হচ্ছে আমার বোনের ছেলে মেয়ে, আমার মা, আমার ছোট বোন, ছোট ভাই, ওরা সবাই ছিল আর কি। তো রাতের বেলা হচ্ছে ওদের সবাইকে বিদায় দিয়ে দিয়েছি, মানে আমার ভাইকে বিদায় দিয়ে সকাল বা প্রায় দুপুরে আবার আমার বোনে সহ আমার মা সহ সবাই চলে গেছে গ্রামে। তো আসলে খুব কষ্টও লাগছিল, আর আমারও এমন সামর্থ্য নাই যে মা বাবা ভাই বোনদেরকে নিয়ে আমার বাসায় রাখবো। তো আমার বাসাটা যেহেতু খুব ছোট, ওরা আসলে থাকতে চাইলেও থাকতে পারে না, কারণ হচ্ছে বাসাটা ছোট। দেখা গেছে ওরা ভালোভাবে ঘুমাতে পারলে আমরা ঘুমাতে পারি না, আমরা ভালোভাবে ঘুমাতে পারলে মেহমানদেরকে ভালোভাবে ঘুমাতে দেই না, যার কারণে দিতে পারি না, যার কারণে আজ আসলে আমার ফ্যামিলির কেউই থাকতে চায় না। তো আমার ভাই বিদেশ যাওয়ার আগে বারবার বলছিল আমার মাকে, আমার বোনকে যে যেন সকালবেলায় চলে যায়, কারণ এখানে আমাদের নাকি অনেক কষ্ট হয়ে যায় মেহমান আসলে।
তো যাই হোক, ওখানে হচ্ছে বাইকে বিদায় দিয়ে তারপর হচ্ছে মেহমানরা সবাই চলে গেছে। আমার মা বোন সবাইকে হচ্ছে আমি বাসে উঠিয়ে দিয়ে এসেছি দুপুরবেলা। আর হচ্ছে আসলে সারা দিন আর কোনো কাজই করিনি। একদিকে হচ্ছে ভাই বোন মা চলে সবাই চলে গেছে, এই কষ্টটা, আর আরেকদিকে হচ্ছে একদম শরীরটা খুব ক্লান্ত হয়ে গেছে। তো হচ্ছে আমি সারাদিন আর কোনো কাজ করিনি, এভাবেই সমস্ত কাজ পড়েছিল। তো রাতের বেলা হচ্ছে এগুলো আমি আস্তে আস্তে সব কিছু গুছিয়ে নেব। আমি কিন্তু এখনও গোসল করি নাই, এখনও আমার অনেক কাপড় চোপড় জমা হয়ে আছে। তো অনেকগুলো কাপড় চোপড় ধুয়েছি অফ ক্যামেরা, যদিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আমি কিন্তু সবচাইতে আগে আমার কিচেনটাকে প্রাধান্য দিই। কিচেনটা পরিষ্কার থাকলে আমার মনে হয় পুরোটা ঘরই পরিষ্কার থাকে। এখন চলে আসছি পরের দিন আর কি। তো রাতের বেলা আর কোনো রান্না বান্না করিনি। পরের দিন হচ্ছে এখন আমি ডিম রান্না করব আর কি, আলু দিয়ে ডিম রান্না করব, সাথে হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে হচ্ছে ভর্তা করব। তো আসলে কি আর রান্না বান্না করব, সবসময় ভাইয়ের জন্য মনটা কাঁদে যে ভাইয়ে কেমন আছে, কি ভালো একটা চাকরি পাইছে কি না, সব মিলিয়ে আসলে ভাইদের জন্য একটা প্যারাই থাকে বোনদের সব সময়। তো আসলে আমাদের সম্পর্কটা, ভাই বোনের সম্পর্কটা অন্যরকম, কারণ আমরা প্রথমে তিন বোন। আমাদের হচ্ছে বড় ভাই মারা গেছে, মানে আমাদের সবার বড় যিনি ছিলেন তিনি হচ্ছে মারা গেছেন, খুব একটা খুব বড় বড় হয়ে মারা গেছেন। তো এরপরে হচ্ছে আমরা তিন বোন, তারপরে হচ্ছে আমাদের দুই ভাই। ওই দুই ভাইয়ের উপরে আমাদের সব সময় কিন্তু মায়া মমতাটা একটু অন্যরকমই থাকে। তো যার কারণে হচ্ছে আসলে খুব মায়াও লাগছে ভাইয়ের জন্য। তো তারপরও খা খেতে তো হবে, এই কারণে হচ্ছে এখন আমি ভর্তা করে নেব, সাথে হচ্ছে আলু আর ডিম রান্না করব। তো আসলে ওভারঅল ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না, এবং কি যদি আপনি এখনও একটি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটি লাইক দিবেন। আপনার ছোট্ট একটি লাইকের মাধ্যমে আমি আরও একটি ভিডিও মেক করার উৎসাহ পাই। যদি আপনার বেশি ভালো লাগে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। অবশ্যই অল অপশনটা অন করে রাখবেন, আমি ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশান চলে যাবে আপনার কাছে, আপনি সময় এবং সুযোগ বুঝে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর আমার অনেক অনেক আপুরা আমাকে সবসময় সাপোর্ট করে যাচ্ছেন, তাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। এদিক দিয়ে হচ্ছে এখন আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি আপনাদের সাথে কথা বলতে বলতে। তেলের মধ্যে হচ্ছে পেঁয়াজ দিয়ে, তারপর হচ্ছে হলুদ হলুদ মরিচ, তারপর হচ্ছে মাংসের মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, সাথে কিন্তু রসুনও দিয়ে। এখন হচ্ছে আগে থেকে কেটে রাখা আলুগুলো ঢেলে দিয়ে এখন আমি হচ্ছে লবণ আর হচ্ছে আদা দিয়ে দেব। দিয়ে আবারও হচ্ছে মশলার সাথে ভালো করে আলুগুলোকে মিক্স করে নেব। তো এই যে এখন হচ্ছে সিম্পল একটা রান্না করে ফেলতেছি আর কি, ঝটপটের যেটা রান্না করা যায় আর কি। আর ভাইয়ের জন্য মনটা খুবই খারাপ, যার কারণে আসলে রান্না বান্না কাজ বাজেও আমার তেমন একটা মন বসছে না। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে এখন কিন্তু আমি রান্না বান্না সমস্ত সব কিছু শেষ করে ফেলবো, আর বেশি বেশি কিছু শেয়ার করতে পারবো না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।